WB SLST physical science পরীক্ষার্থী এবং ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের Chem.D.J sir চ্যানেলে স্বাগতম। আজকে বেসিক অর্গানিক কেমিস্ট্রির সম্পূর্ণ তথ্য জিস্ট আকারে আপনাদের সামনে আলোচনা করছি। প্রথম পয়েন্ট, টটোমারিজম কাদের ক্ষেত্রে ঘটবে? টটোমারিজম ঘটতে গেলে কিটো, অ্যালডিহাইড বা NO2 বা C double bond NH group এবং তার পাশে কমপক্ষে একটি আলফা হাইড্রোজেন থাকতে হবে। তাহলে এই সমস্ত গ্রুপের পাশাপাশি যদি আলফা কার্বন, মানে এদের পাশের কার্বনে যদি একটা এইচ থাকে, মিনিমাম একটা এইচ থাকে, তবেই টটোমারিজম হবে। আর টটোমারিজম মানে হাইড্রোজেন পরমাণুর সরণ, মানে আলফা কার্বনের এইচটা সরণ হয়ে ওই কিটো গ্রুপ বা অ্যালডিহাইড গ্রুপ বা NO2 group বা NH গ্রুপের জায়গায় চলে যাবে। একে আমরা বলি টটোমারিজম। তাহলে আমাদের যদি একটা এক্সাম্পল নেই, CH3COCH3, এখানে দেখতে পাচ্ছি কিটো গ্রুপের পাশের কার্বন মানে আলফা কার্বনে এইচ রয়েছে, দুদিকেই রয়েছে। তাহলে এখানে কি হবে, একটা এইচ ওতে চলে আসবে। তাহলে যেটা হয়েছে CH2 double bond C OH bond CH3। যদিও ওই যে কিটো ফর্ম আর এখানে যেটা তৈরি হলো ইনল ফর্ম, দুটোর মধ্যে যদি স্টেবিলিটি ব্যাখ্যা করা হয় তাহলে কিটো ফর্মটা বেশি স্টেবল বা সুস্থিত, আর ইনল ফর্মটা খুবই কম সুস্থিত, 0.25%। কারণ ডবল বন্ডের পাশের কার্বনে ওইচ স্টেবিলিটি পায় না, সেই কারণে কিটো ফর্মটাই স্টেবিলিটি বেশি হয়। তবে একটা এক্সাম্পল আমরা নিয়েছি নিচে দেখো, CH3CO CH2 CO CH3, এই যে ডাইকিটোন যেটা নেওয়া হয়েছে ওর যেটা ইনল ফর্ম হবে, এই ইনল ফর্ম কিন্তু বেশি সুস্থিত। কেন? ওই ইনল ফর্মটা যেটা হয়েছে সেখানে কিন্তু একটা কিটো গ্রুপের সঙ্গে আর একটা যে ইনল ফর্মের ওই এইচের হাইড্রোজেন বন্ধন ঘটে গেছে। এই হাইড্রোজেন বন্ধন ঘটে যাওয়ার কারণে ওই ইনল ফর্মটা বেশি সুস্থিত। তাহলে এখান থেকে যদি পরীক্ষায় কোশ্চেন থাকে কোনটিতেই টটোমারিজম হবে বা হবে না, এবং টটোমারিজমের ফলে যে ইনল এবং কিটোর মধ্যে কোনটা বেশি সুস্থিত, কোশ্চেন থাকতে পারে। 2 নম্বর পয়েন্ট চলে আসি, আলোক সক্রিয় না আলোক নিষ্ক্রিয় যৌগ আমরা চিনব কী করে? তাহলে আলোক সক্রিয় হতে গেলে আমাদের কাইরাল কার্বন থাকতে হবে, এবং যৌগটিকে অপ্রতিসম হতে হবে। কাইরাল কার্বন থাকতে হবে এবং যৌগটিকে অপ্রতিসম হতে হবে। কাইরাল কার্বন কথার মানে যে কার্বনের চারটা বন্ধনের সঙ্গে ভিন্ন ভিন্ন মৌল বা গ্রুপ যুক্ত থাকে তাকেই কাইরাল কার্বন বলে। তবে কাইরাল কার্বন থাকলে যে সবসময় আলোক সক্রিয় হয় না, আলোক সক্রিয় নাও হতে পারে। যেরকম মেসোটার্টারিক অ্যাসিড বা যে কোনো মেসো যৌগ, তাতে কাইরাল কার্বন কিন্তু রয়েছে, একাধিক কাইরাল কার্বন রয়েছে, তা সত্ত্বেও যৌগটা প্রতিসম হয়, মানে প্রতিসম মানে সমান দুভাগে ভাগ করা যাওয়ার কারণে মেসোটার্টারিক অ্যাসিড বা মেসো যৌগগুলো কিন্তু আলোক নিষ্ক্রিয়। তো সেই কারণে আলোক সক্রিয় হতে গেলে দুটো কথা আমাদের জানতে হবে, এক কাইরাল কার্বন থাকতে হবে এবং যৌগটিকে অপ্রতিসম হতে হবে। প্রতিসম হওয়া চলবে না, অপ্রতিসম মানে সমান দুভাগে ভাগ করা যাবে না। তাই এইভাবে আমরা এটা চিনে নেব কোনটা আলোক সক্রিয় কোনটা আলোক নিষ্ক্রিয়। তাহলে আমরা ফার্স্টে দেখবো কাইরাল কার্বন আছে কি না, কাইরাল কার্বন থাকলে আলোক সক্রিয় সমান থাকে। তারপরে একটা দেখে নেব যে যৌগটা প্রতিসম না অপ্রতিসম। যদি অপ্রতিসম হয় তাহলে আলোক সক্রিয় হবে, আর যদি প্রতিসম হয় তাহলে আলোক নিষ্ক্রিয় হবে, যেমন মেসোটার্টারিক অ্যাসিড। তিনের কোশ্চেনে চলে আসি, একটা অপ্রতিসম যৌগে আলোক সক্রিয় সংখ্যা কত হবে? যৌগটা যদি অপ্রতিসম হয়, মানে উপরে এবং নিচে যদি আলাদা গ্রুপ থাকে আর মাঝখানে একটা দুটা তিনটা কাইরাল কার্বন যাই থাকুক না কেন, যদি যৌগটা অপ্রতিসম হয় তাহলে তার আলোক সক্রিয় সংখ্যা হবে 2 to the power n। আর এনটা কি? এনটা হচ্ছে কাইরাল কার্বন সংখ্যা। যদি দেখা যায় কোনো অপ্রতিসম যৌগে দুটি কাইরাল কার্বন রয়েছে তাহলে তার আলোক সক্রিয় যৌগের সংখ্যা হবে 2 ইন্টু 2, মানে 2 টু the power 2, মানে 2 স্কোয়ার, যার উত্তর হবে 4। আর যদি যৌগটা প্রতিসম হয়, মানে উপরে এবং নিচের গ্রুপ একই হয়, আর তাতে যদি কাইরাল কার্বনের সংখ্যা জোড় নাম্বার হয়, কাইরাল কার্বনের সংখ্যা যদি জোড় নাম্বার হয়, তখন আলোক সক্রিয় যৌগের সংখ্যা হবে 2 to the power n minus 1, আর মেসো যৌগের সংখ্যা হবে 2 to the power n by 2 minus 1। তাহলে যৌগটা যদি প্রতিসম হয় এবং কাইরাল কার্বনের সংখ্যা যদি যুগ্ম হয়, মানে জোড় নাম্বার হয়, তাহলে আলোক সক্রিয় যৌগের সংখ্যা হবে 2 to the power n minus 1, আর মেসো যৌগের সংখ্যা হবে 2 to the power n by 2 minus 1। এটা সূত্র বসিয়ে দিলে আমরা পেয়ে যাব। চলে আসি 4 নম্বর পয়েন্টে, ডিএল নামকরণ। মানে একটা যৌগ ডি হবে না এল হবে সেটা আমরা নাম করি। ডি মানে ডেক্সট্রোরোটেটারি, এল মানে লেভোরোটেটারি। এটা কী করে বলবো? যে যে যৌগে এইচ এবং ওইচ রয়েছে, একটা ফিশার ফর্মে যখন আমরা অনুভূমিক লাইনে এইচ এবং ওইচ থাকে সেখানে আমরা ডিএল নামকরণ করি। তাই নিয়মটা হচ্ছে বাম দিকে যদি এইচ বাম মানে অনুভূমিক যেটা লাইন রয়েছে তার বাম দিকে এইচ এবং ডান দিকে যদি ওইচ থাকে তাহলে অবশ্যই হবে ডি, আর উল্টোটা হলে এল। তাহলে উল্টোটার মনে রাখার প্রয়োজন নেই। তাহলে বাম দিকে এইচ ডান দিকে ওইচ যদি থাকে তাহলে যৌগটা হবে ডি। এবারে যদি কোনো যৌগে একাধিক এইচ ওইচ থাকে, মানে একাধিক কাইরাল কার্বন থাকে, যেরকম গ্লুকোজের কথা যদি বলি, গ্লুকোজের আমাদের কাইরাল কার্বন রয়েছে মাঝখানে চারটা, তাহলে এইচ ওইচ চারটা রয়েছে, তাহলে তখন কোন এইচ ওইচটা কোন কাইরাল কার্বনটাকে দেখব? তখন আমাদের একাধিক এইচ ওইচ থাকলে আমরা নিচের কাইরাল কার্বনকে দেখব। নিচের কাইরাল কার্বনে যদি বাম দিকে এইচ এবং ডান দিকে ওইচ থাকে তখন হবে ডি, আর যদি নিচের কাইরাল কার্বনে বাম দিকে ওইচ আর ডান দিকে এইচ থাকে তখন হবে এল। তাহলে কি বললাম, ডিএল নামকরণে বাম দিকে এইচ ডান দিকে ওইচ তাহলে ডি, এবারে উল্টোটা হলে এল। এবারে যদি একাধিক কাইরাল কার্বন থাকে তাহলে নিচের কাইরাল কার্বনে বাম দিকে এইচ আর ডান দিকে ওইচ তাহলে ডি হবে, আর উল্টো হলে এল হবে। এবারে চলে এসেছে আরএস নামকরণ। আরএস নামকরণটা করতে গেলে কাইরাল কার্বনে যে চারটা বন্ধন রয়েছে সেই চারটা বন্ধনে যে মৌলগুলো সরাসরি যুক্ত তাদের পারমাণবিক গুরুত্ব অনুসারে ABCD সাজাতে হবে। তাহলে পারমাণবিক গুরুত্ব অনুসারে ABCD সাজানোর পর যদি দেখা যায় ডিটা কোথা উলম্বতে যদি থাকে, যে ডিটা যেটা পেলাম সেই ডিটা যদি উলম্ব রেখায় থাকে আর বাকিদের ঘূর্ণন যদি ঘড়ির কাঁটার দিকে হয়, মানে ডি বাদে বাকি এবিসির ঘূর্ণন যদি ঘড়ি কাঁটার দিকে হয় তাহলে হবে আর, আর উল্টো দিকে হলে এস। তাহলে এই উলম্বটা মনে রাখলেই হবে। আর যদি উলম্ব না থেকে অনুভূমিক হয় তাহলে ঠিক উল্টো নিয়মটা হবে, ঘড়ি কাঁটার দিকে হলে এস, ঘড়ি কাঁটার বিপরীতে আর। তাহলে আবার বলছি ডিটা যদি উলম্বে থাকে ঘড়ি কাঁটার দিকে হলে এ, আর ঘড়ি কাঁটার বিপরীতে হলে এস, ঘড়ি কাঁটার দিকে হলে আর, ঘড়ি কাঁটার বিপরীতে হলে এস। আর ডিটা অনুভূমিকে থাকলে ঠিক উল্টো নিয়ম হবে, ঘড়ি কাঁটার দিকে হলে এস আর ঘড়ি কাঁটার বিপরীতে হলে আর। এবারে যদি ফ্লাইং ওয়েজ ফর্মে থাকে, ফ্লাইং ওয়েজ বলতে অ্যাবাভ বিলো যদি বন্ধন থাকে তাহলে কিন্তু তোমাকে দেখতে হবে ABCD না সাজিয়ে 1 2 3 4 সাজাবো, 1 2 3 4, সেই একই নিয়মে যার পারমাণবিক ভর গুরুত্ব বেশি তাকে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4। এখানে দেখতে হবে বিলোতে যদি 2 এবং 4 থাকে, মানে জোড় নাম্বার থাকে, বিলোতে যদি 2 বা 4 থাকে আর বাকিদের ঘূর্ণন যদি ঘড়ি কাঁটার দিকে হয় তাহলে হবে আর, আর বিপরীত দিকে হলে এস। তাহলে বিলোতে যদি 2 বা 4 থাকে ঘড়ি কাঁটার দিকে হলে আর, আর ঘড়ি কাঁটার বিপরীত দিকে হলে এস। তাহলে এই হচ্ছে আর এস নামকরণ। এখান থেকে একটা কোশ্চেন থাকলেও থাকতে পারে। চলে আসি 5 নম্বর পয়েন্টে, সিস হবে না ট্রান্স হবে? ডবল বন্ডযুক্ত যৌগের ক্ষেত্রে আমরা যে জ্যামিতিক সমবায়িতাতে পাওয়া যায় সিস না ট্রান্স। তো সিস ট্রান্স জানতে গেলে একই মৌল যদি একই দিকে থাকে তাহলে সিস, আর একই মৌল যদি বিপরীত দিকে থাকে তাহলে ট্রান্স। একই মৌল একই তাহলে সিস, একই মৌল বিপরীত হলে ট্রান্স। এবারে জ্যামিতিক সমতা থাকবে কি থাকবে না বুঝবো কী করে? ওই ডবল বন্ডে দুটো কার্বনে দুটো আলাদা আলাদা মৌল থাকতে হবে, তবেই সাময়িক সমতা। অর্থাৎ CAB double bond CAB এরকম যদি থাকে তাহলে জ্যামিতিক সমতা পাওয়া যাবে। যদি চারটা একই মৌল হয় হবে না, তিনটা একই মৌল হলে হবে না, দুটো দুটো একই থাকতে হবে। এবারে যদি একই মৌল না থাকে তখন আমরা ইজেড নামকরণ করব। ইজেড নামকরণ করতে গেলে যে মৌলগুলো রয়েছে তাদেরকে আমাদের পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজাতে হবে। যার পারমাণবিক গুরুত্ব বেশি তাকে এ, আর যার পারমাণবিক গুরুত্ব কম তাকে বি। এইভাবে সাজিয়ে তোমাকে দেখতে হবে। এ এ মৌল যদি একই দিকে থাকে ডবল বন্ডের তখন তাকে বলবো জেড, আর এক এ এ মৌল যদি বিপরীত দিকে থাকে তখন তাকে আমরা বলবো ই। তাহলে এই হচ্ছে ইজেড নামকরণ। এবারে চলে আসি জৈব যৌগের যে বিক্রিয়ার ক্রিয়াকৌশল জানতে গেলে চারটা প্রভাব জানতে হয়। চারটা প্রভাবের মধ্যে ফার্স্ট প্রভাব হচ্ছে ইন্ডাকটিভ প্রভাব। ইন্ডাকটিভ প্রভাবের মাধ্যমে আমরা বুঝতে পারি ইলেকট্রন পুশ করবে না পুল করবে, মানে ইলেকট্রন ঠেলা হবে না ইলেকট্রন টানবে। তাই আমরা সেইখানে দুটো বলি, প্লাস I প্রভাব আর একটা মাইনাস I প্রভাব। প্লাস I প্রভাব মানে যারা ইলেকট্রনকে ঠেলে মানে পুশ করে, যারা ইলেকট্রনকে পুশ করে মানে যারা ইলেকট্রনকে ঠেলে তাদেরকে প্লাস I প্রভাব রয়েছে, আর যারা ইলেকট্রন টানে মানে পুল করে তাদের মাইনাস I প্রভাব রয়েছে। এবার প্লাস I প্রভাব কাদের রয়েছে সেইটুকু জানলেই হবে। প্লাস I প্রভাব রয়েছে যাদের ইলেকট্রন বেশি রয়েছে, এবং ও মাইনাস, তারপর COO minus, তারপরে CCH3 whole 3, তারপরে সি বন্ড CH3, তারপরে ডয়টেরিয়াম। তাহলে CH3 group মানে যে কোনো অ্যালকিল গ্রুপের প্লাস I প্রভাব রয়েছে, আর যাদের মাইনাস রয়েছে তাদের প্লাস I প্রভাব রয়েছে। মাইনাস I প্রভাব কাদের রয়েছে? যারা ইলেকট্রন টানবে মানে যাদের মাথায় প্লাস রয়েছে, দেখো NH3 plus, NO2, CN, COOH এবং হ্যালোজেনগুলো F, Cl, Br, I, এদের রয়েছে মাইনাস I প্রভাব। এই প্লাস I এবং মাইনাস I প্রভাব যদি আমাদের জানা থাকে তাহলে একটা যৌগের অ্যাসিড এবং ক্ষার ধর্ম ব্যাখ্যা করা যায়। তা সেই কারণে প্লাস I প্রভাব মাইনাস I প্রভাবটা ভালো করে জানতে হয়। চলে আসি রেজোনেন্স। তো রেজোনেন্স হচ্ছে আর একটা প্রভাব বিক্রিয়ার কৌশল জানার জন্য। রেজোনেন্স মানে ইলেকট্রনের সরণ। আমরা এটাকে টটোমারিজম পড়েছি, হাইড্রোজেন পরমাণুর সরণ, আর রেজোনেন্স মানে ইলেকট্রনের সরণ। আর ইলেকট্রনের সরণ হতে গেলে কয়েকটা শর্ত লাগবে, যেরকম double bond single bond double bond, মানে যেখানে যেখানে double bond single bond double bond থাকবে সেখানে একটা ডবল বন্ড ইলেকট্রন আর এক জায়গায় চলে যাবে, তখন রেজোনেন্স হবে। যদি double bond single bond triple bond থাকে সেখানেও রেজোনেন্স হবে। যদি lone pair single bond double bond তাতেও রেজোনেন্স হবে। Double bond single bond plus resonance ঘটবে, minus single bond double bond resonance হবে। তো এইরকম শর্ত যদি কোনো কোনো যৌগে থাকে তাহলে রেজোনেন্স হবে। আর রেজোনেন্স যদি হয় তাহলে যৌগটা সুস্থিত হবে, মানে যৌগের শক্তি কমে যাবে। অর্থাৎ সেইখানে যে যৌগের রেজোনেন্স ঘটবে সেই যৌগটা বেশি সুস্থিত হবে, আর যে যৌগে যত বেশি রেজোনেন্স স্ট্রাকচার পাবো তত যৌগটা বেশি সুস্থিত হবে। তাহলে এই হচ্ছে রেজোনেন্স জানলে সুবিধা। আর রেজোনেন্স গঠনগুলোর মধ্যে এবারে কোনটা বেশি সুস্থিত তাও যদি জানতে চাই তাহলে তোমাকে দেখতে হবে যে রেজোনেন্স গঠনের নন আয়নীয় স্ট্রাকচার হবে, মানে আয়ন যদি না থাকে, যে রেজোনেন্স গঠনের নন আয়নীয় স্ট্রাকচার হবে, মানে আয়ন যদি না থাকে তাহলে সেটা হবে বেশি সুস্থিত। তাহলে যৌগটি রেজোনেন্স স্ট্রাকচার সুস্থিত কোনটা হবে? যদি নন আয়নীয় স্ট্রাকচার হয়, মানে আয়ন যদি না থাকে, বা তড়িৎ ধনাত্মক মৌলের মাথায় যদি পজিটিভ আধান থাকে এবং ঋণাত্মক মৌলের মাথায় যদি ঋণাত্মক আধান থাকে, তাহলে যৌগটা সুস্থিত হবে, রেজোনেন্স স্ট্রাকচার সুস্থিত হবে। এবং যে রেজোনেন্স গঠন সমতুল্য রেজোনেন্স স্ট্রাকচার থাকবে, মানে সবাই সব ক্ষেত্রে একই রকম রেজোনেন্স গঠন পাবেও, তাদের সেই সমস্ত রেজোনেন্স স্ট্রাকচার অসমতুল্য রেজোনেন্স স্ট্রাকচারের তুলনায় বেশি সুস্থিত। তাহলে এবারে রেজোনেন্স স্ট্রাকচার সাহায্যে আমরা বলতে পারবো যেখানে যেখানে রেজোনেন্স ঘটবে সেখানে সুস্থিত হবে। এবারে চলে আসি হাইপার কনজুগেশন। হাইপার কনজুগেশন হচ্ছে এক ধরনের বন্ধনহীন রেজোনেন্স। তাহলে রেজোনেন্সের মতন হবে কিন্তু বন্ধনহীন, মানে এখানে বন্ধনটা ভেঙে রেজোনেন্স ঘটবে। তাই এটা ঘটতে গেলে তোমাকে প্লাস সিস্টেম বা ডবল বন্ড সিস্টেম থাকতে হবে, তার পাশের যে কার্বনে যতগুলো এইচ থাকবে ততগুলো হাইপার কনজুগেশন স্ট্রাকচার পাবো। তাহলে ডবল বন্ড সিস্টেম বা প্লাস সিস্টেমে, ক্যাটায়ন সিস্টেমে পাশের কার্বনে যতগুলো এইচ থাকবে ততগুলো এইচ বন্ধন ভেঙে হাইপার কনজুগেশন স্ট্রাকচার পাবো। যেরকম একটা এক্সাম্পল যদি বলি, CH3C double bond CH2, এখানে ডবল বন্ডে যে পাশের কার্বন সিতে তিনটা এইচ রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে তিনটা হাইপার কনজুগেশন স্ট্রাকচার পাবো। যদি আর একটা CH3 থাকতো ছটা হাইপার কনজুগেশন স্ট্রাকচার পেতাম। আর যত বেশি হাইপার কনজুগেশন স্ট্রাকচার পাবো তত যৌগের সুস্থিততা বেশি হবে। রেজোনেন্সের মতন যত রেজোনেন্স স্ট্রাকচার পাবো সেরকম যত হাইপার কনজুগেশন স্ট্রাকচার পাবো তত যৌগ বেশি সুস্থিত হবে। এবারে চলে আসি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট কোশ্চেনে, ক্ষারকীয়তার কম বা আম্লিকতার কম। তা ক্ষারকীয়তার ব্যাখ্যা করতে গেলে বেনজিন বলে যে অ্যানিলিন যুক্ত যৌগগুলো দেওয়া আছে, অ্যানিলিনে এনের মাথায় লোন পেয়ার রয়েছে, ওই লোন পেয়ারটা বেনজিন বলে ডবল বন্ডের দিকে রেজোনেন্সের জন্য চলে আসবে, ফলে ইলেকট্রন ঘনত্ব হ্রাস পাবে, অর্থাৎ ক্ষারকীয়তা হ্রাস পাবে। তাহলে লোন পেয়ার, নাইট্রোজেনের লোন পেয়ার রেজোনেন্সের মাধ্যমে বেনজিন বলের দিকে চলে আসার কারণে অ্যানিলিনের ক্ষারধর্ম হ্রাস পায়। এবারে ওই অ্যানিলিনের সঙ্গে যদি এবারে কিছু মূলক থাকে, সেই মূলকগুলোর যদি দেখা যায় প্লাস মানে প্লাস আর প্রভাব থাকে, মানে রেজোনেন্সের মাধ্যমে ইলেকট্রন ঠেলে, বা মাইনাস আর প্রভাব বা রেজোনেন্সের মধ্যে ইলেকট্রন টানে, বা প্লাস I বা মাইনাস I থাকে, তাহলে সেক্ষেত্রে ক্ষার ধর্ম বাড়বে বা কমবে। যেরকম আমরা যদি দেখি যে উদাহরণগুলো দেখাচ্ছি, NH2OCH3, তাহলে OCH3 গ্রুপের প্লাস আর প্রভাব রয়েছে, তাই প্লাস আর প্রভাব থাকার কারণে ও রেজোনেন্সের মাধ্যমে ইলেকট্রন কিন্তু বেনজিন বলয়ের দিকে ঠেলছে, ফলে কিন্তু এন এর মাথায় ইলেকট্রন ঘনত্ব বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি বেনজিন NH2 এবং প্যারা পজিশনে CH3 থাকে তাহলে কিন্তু দেখা যাবে CH3 গ্রুপের প্লাস I প্রভাব রয়েছে, তাই প্লাস I প্রভাব থাকার কারণে CH3 গ্রুপের প্লাস I প্রভাব থাকার কারণে তাহলে CH3 group electron দান করছে, ফলে এন এর ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, এন এর ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, ফলে ক্ষার ধর্ম কিছুটা বাড়ছে। তবে প্লাস আর প্রভাবের মানটা প্লাস I তুলনায় বেশি ধরা হয়, মানে রেজোনেন্সের মাধ্যমে ইলেকট্রন ডোনেট করাকে বেশি ধরা হয় প্লাস I তুলনায়। সেই কারণে ক্ষারকীয়তা এর যেটা প্লাস আর প্রভাব যার রয়েছে তার বেশি প্লাস I তুলনায়। তারপরে চলে এসেছি অ্যানিলিন। অ্যানিলিনে কোনো প্রভাব নাই, অ্যানিলিনে কোনো প্রভাব নাই।
বাতাসে বহিছে প্রেম নয়নে লাগিল।
এবারে NH2 প্যারা পজিশনে যদি Cl থাকে তাহলে Cl এর মাইনাস I প্রভাব রয়েছে, সেই মাইনাস I প্রভাবের কারণে ইলেকট্রন টানার ফলে নাইট্রোজেনের ইলেকট্রন হয়তো কমে যায়, ফলে ক্ষারকত্ব কমছে। আর NO2 গ্রুপের মাইনাস I প্রভাব, মাইনাস আর প্রভাব এবং মাইনাস I প্রভাব দুটোই প্রভাব রয়েছে, ফলে ইলেকট্রনকে বেশি মাত্রায় টানার ফলে এনের ইলেকট্রন হয়তো বেশি পরিমাণে হ্রাস পায়। সেই কারণে প্যারা পজিশনে NO2 থাকলে সবচেয়ে কম ক্ষার হবে, আর যার প্লাস আর প্রভাব থাকবে তা বেশি ক্ষার হবে। তাই সেই কারণে সাজানো আছে, ওটা ভালো করে দেখে নাও। অ্যানিলিন প্যারা পজিশনে OCH3 বেশি ক্ষার, তারপর অ্যানিলিন CH3, তারপর অ্যানিলিন, তারপর অ্যানিলিনের প্যারা পজিশনে Cl, অ্যানিলিনের প্যারা পজিশনে NO2 সবচেয়ে কম ক্ষার। এবারে চলে এসেছি যদি NO2 গ্রুপটা ইলেকট্রন মাইনাস I এবং মাইনাস আর এর মাধ্যমে টানছে, এবার এই NO2 group যদি অর্থ প্যারা মেটাতে থাকে তাহলে ক্ষারকত্বের ক্রম কী হবে? তাহলে আমরা জানি অর্থতে মানে কাছে, মেটা মানে একটু দূরে, প্যারা মানে আরও দূরে। তাহলে যে কাছে থাকবে মানে অর্থর ক্ষেত্রে ইলেকট্রন টানার প্রবণতা খুব বেশি হবে, ফলে ক্ষারকত্ব সবচেয়ে কম হবে। এবারে যদি মেটা বা প্যারা নেওয়া হয়, মেটার ক্ষেত্রে কিন্তু রেজোনেন্স হয় না, মানে মেটার ক্ষেত্রে রেজোনেন্স প্রভাব কাজ করে না, শুধুমাত্র মাইনাস I প্রভাব কাজ করে। সেই কারণে মেটার তুলনায় প্যারাতে কি হচ্ছে, ক্ষারকত্ব কম হবে, কারণ প্যারাটা কী করছে, মাইনাস I এবং মাইনাস আর দুটো প্রভাবই কাজ করছে, সেই কারণে সেখানে ইলেকট্রন বেশি টেনে নেওয়ার কারণে ইলেকট্রন ঘনত্ব কমে যাচ্ছে, ফলে ক্ষারকত্ব কম, মেটা বেশি, কারণ মেটার ক্ষেত্রে শুধুমাত্র মাইনাস I প্রভাব কাজ করছে। আর অ্যানিলিনের ক্ষেত্রে কোনো মাইনাস I minus আর কোনো প্রভাব নেই, সেই কারণে ক্ষারকত্ব সবচেয়ে বেশি। তাহলে এই অর্থ প্যারা মেটার ক্ষেত্রে অর্থ কাছে থাকার কারণে টানটা বেশি, তারপরে প্যারা, এবারে মেটার ক্ষেত্রে রেজোনেন্স হয় না, তাহলে ক্ষারকত্ব বেশি, আর এর অ্যানিলিনের ক্ষেত্রে কোনো প্রভাব না থাকার জন্য ক্ষারকত্ব সবচেয়ে বেশি। এবারে একই রকম যদি আম্লিকতার ক্রমে যদি ব্যাখ্যা করতে চাই, আম্লিকতার ক্রম ব্যাখ্যা করতে গেলে তাহলে যে ফেনলকে যদি নেওয়া হয়, ফেনল এবার প্যারা পজিশানে একই রকম গ্রুপগুলো যদি দেখি, তাহলে ওইচ ফেনল যে মাথায় ওইচ রয়েছে, তাহলে ওইচ থেকে যত সহজে এইচ প্লাস ছেড়ে দেবে ততই বেশি আম্লিক হবে। ওইচ প্লাস ছাড়তে গেলে ওইচ বন্ধনকে দুর্বল হতে হবে, মানে ইলেকট্রন কম হতে হবে। তা যেখানে যেখানে তোমার মাইনাস I বা মাইনাস আর প্রভাব থাকবে তত তার ওইচ বন্ধন দুর্বল হবে, ফলে সহজে এইচ প্লাস পাওয়া যাবে। সেই কারণে দেখো NO2 যেটা রয়েছে প্যারা পজিশানে, সেখানে মাইনাস I minus আর দুটোই প্রভাব আছে, ফলে ওইচ বন্ধন দুর্বল হয়েছে। সিএল এর শুধুমাত্র মাইনাস I রয়েছে, সেইখানে একটু ক্ষারকত্ব বেশি। আর বেনজিনে ফেনলে শুধু কিছুই নেই, কোনো গ্রুপ নেই। আর একটা হচ্ছে CH3 group যদি প্যারা পজিশনে থাকে তখন তার প্লাস এই প্রভাব আছে, ফলে ইলেকট্রন হয়তো খুব বাড়িয়ে দিচ্ছে, ফলে অ্যাসিড ধর্ম কম। আর OCH3 plus আর প্রভাব রয়েছে, ফলে প্লাস আর এর মধ্যে ইলেকট্রন ঠেলে ওই যে ইলেকট্রন হয়তো বাড়িয়ে দিচ্ছে। তাহলে সবচেয়ে কম অ্যাসিড হচ্ছে প্যারা পজিশনে OCH3 ফেনলের, আর তারপরে CH3, তারপরে ফেনল, তারপরে প্যারা পজিশনে Cl, তারপরে প্যারা পজিশনে NO2 সবচেয়ে বেশি ক্ষার। এবারে যদি NO2-র ক্ষেত্রে যদি বলি অর্থ প্যারা মেটার ক্ষেত্রে, তাহলে এখানে একটু খেয়াল রাখতে হবে, কারণ যত NO2 কাছে থাকবে তত টান বেশি হবে স্বাভাবিকভাবে, তাহলে অর্থর ক্ষেত্রে বেশি হওয়া উচিত ছিল, কিন্তু অর্থ আর প্যারার মধ্যে যেটা দেখা যায় অর্থতে কিন্তু ওখানে এইচ এবং ও কাছাকাছি থাকার কারণে ওদের মধ্যে হাইড্রোজেন বন্ধন ঘটে যায়, সেই কারণে অর্থ যদিও সবচেয়ে বেশি অ্যাসিড হওয়ার কথা ছিল, কিন্তু অর্থটা প্যারার তুলনায় কম হবে, তাহলে সবচেয়ে বেশি হবে প্যারা। আর মেটা ক্ষেত্রে যেহেতু রেজোনেন্স হয় না, সেই কারণে মেটাটা হবে ফেনলের তুলনায় বেশি আম্লিক হলেও অর্থ বা প্যারার তুলনায় কম আম্লিক। তো সেই হচ্ছে ওটাটা সাজানো আছে। এবারে চলে আসি দশের পয়েন্ট, কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বা কী হবে। কার্বোক্যাটায়ন এবং মুক্ত স্থায়িত্ব প্রায় একই রকম। এই কার্বোক্যাটায়ন মানে পজিটিভ, তাহলে পজিটিভ থাকার কারণে তাহলে যত প্লাস এই প্রভাব থাকবে, যত বেশি প্লাস এই প্রভাব থাকবে তত সুস্থিত হবে, অর্থাৎ সেই কারণে টার্সিয়ারি কার্বোক্যাটায়ন বেশি সুস্থিত হয়, তিনটা প্লাস এই প্রভাব থাকে। এছাড়া রেজোনেন্স যে ক্যাটায়নে ঘটবে সেটা বেশ সুস্থিত হবে, তাহলে রেজোনেন্স ঘটলে সুস্থিত হবে এবং প্লাস এই প্রভাব থাকলে সুস্থিত হবে।
সেইখানে টার্সিয়ারি ক্যাটায়ন এবং রেজোন্যান্সযুক্ত ক্যাটায়ন সবচেয়ে বেশি শোষিত। এবারে কার্বোঅ্যানায়ন, কার্বোঅ্যানায়ন হতে গেলে মাইনাস I প্রভাব থাকতে হবে, যত বেশি মাইনাস I প্রভাব থাকবে তত বেশি সুস্থ হবে। আর এক্ষেত্রেও যত রেজোন্যান্স থাকবে তত বেশি সুস্থ হবে। তাহলে কার্বোঅ্যানায়নের ক্ষেত্রে রেজোন্যান্স হলে সুস্থ হবে এবং মাইনাস I সুস্থ হবে। এবার চলে আসে নিউক্লিওফাইল এবং ইলেকট্রোফাইল। তা নিউক্লিওফাইল মানে যার ইলেকট্রন বেশি রয়েছে, মানে ইলেকট্রন সমৃদ্ধ, মানে যারা নিউক্লিয়াসকে ভালোবাসবে, নিউক্লিয়াস মানে পজিটিভ, পজিটিভকে ভালোবাসবে মানে যার ইলেকট্রন বেশি থাকবে, মানে ইলেকট্রন সমৃদ্ধ, মানে যারা নেগেটিভ, OH মাইনাস, Cl minus, এবং যাদের মাথায় লোন পেয়ার রয়েছে NH3, H2O, এরা হচ্ছে নিউক্লিওফাইল। আর ইলেকট্রোফাইল মানে যারা ইলেকট্রন ঘাটতি সম্পন্ন, মানে যাদের ইলেকট্রন কম রয়েছে, যে কোনো ক্যাটায়ন বা BF3 তার অষ্টকপূর্তি হয়নি, AlCl3 অষ্টকপূর্তি হয়নি, তারা হচ্ছে ইলেকট্রোফাইল। এবারে চলে আসি, এই যে চারটা প্রভাব তো আলোচনা হয়ে গেল জৈব যৌগের ক্রিয়া কৌশল জানতে গেলে। এবার জৈব বিক্রিয়া, এই সেই বিক্রিয়াগুলো এবার জৈব যৌগে ক রকমের হয়? বিক্রিয়াগুলো জৈব যৌগে চার রকমের হয়। একটা হচ্ছে দ্রুত বিক্রিয়া, একটা প্রতিস্থাপন বিক্রিয়া, একটা অপনয়ন বিক্রিয়া, একটা পুনর্বিন্যাস বিক্রিয়া। প্রথমে চলে আসি দ্রুত বিক্রিয়া। দ্রুত বিক্রিয়া মানে যুক্ত হবে। যুক্ত কার ক্ষেত্রে হয়? যেখানে ডবল বন্ড বা ট্রিপল বন্ড, মানে অ্যালকিন এবং অ্যালকাইন যুক্ত যৌগের ক্ষেত্রে দ্রুত বিক্রিয়া হয়। কেন? ওদের পরমাণুর সংখ্যা কম রয়েছে, ওরা যে যৌগ যোগ করা হয় ওদের সঙ্গে যোজক যোগ করা হয়, সে যোজকের সম্পূর্ণ অংশ যুক্ত হয়ে যায়। যেরকম HBr যদি যোগ করি ডবল বন্ডের সঙ্গে, H আর BR যুক্ত হয়ে যাবে এক জায়গায়। এবারে যুক্ত হওয়ার সময় খেয়াল রাখতে হবে মার্কনিকভ নিয়মেই হয়, মানে অ্যান্টি মার্কনিকভ মাত্র দুটো রয়েছে, আর সমস্ত বিক্রিয়া দ্রুত বিক্রিয়া মার্কনিকভ নিয়মে হয়। সেখানে HBr দিলে মার্কনিকভ নিয়মে বিআরটা মানে নেগেটিভ অংশটা যে কার্বনে ডবল বন্ডযুক্ত যে দুটো কার্বন রয়েছে, যে কার্বনে কম সংখ্যক হাইড্রোজেন থাকবে সেখানে নেগেটিভ অংশটা যুক্ত হবে। সেইখানে যেটা হয়েছে দেখো CH3 CH double bond CH2-র সঙ্গে যখন HBr যোগ করছি, ঠিক বিআরটা যুক্ত হয়েছে CH এর কার্বনে, আর ডবল বন্ডটা হয়েছে সিঙ্গেল বন্ড, এইচটা তার পাশের কার্বনে যুক্ত হয়ে গেছে CH3 CH Br CH3। আর অ্যান্টিমার্কনিকভ হতে গেলে HBr H2 নিতে হবে, ঠিক উল্টো হবে, বিআরটা যেখানে বেশি সংখ্যক হাইড্রোজেন আছে যে কার্বনে ডবল বন্ডে দুটো কার্বনের মধ্যে, সেখানে বিআর যুক্ত হবে, তবে সেখানে যেটা নিতে হবে HBr H2O2। তো এই দ্রুত বিক্রিয়া তো হয়ে গেল। এবার হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া মানে অ্যালকেনের ক্ষেত্রে হয়, কারণ অ্যালকেনের সমস্ত বন্ধনে মৌল রয়েছে, ফলে একটা মৌল বেরোবে আর একটা মৌল ঢুকবে, এই কারণে দ্রুত প্রতিস্থাপন বিক্রিয়া অ্যালকেনের অ্যালকিল হ্যালাইডের বা অ্যালকেনের ক্ষেত্রে হয়। তাই অ্যালকিল হ্যালাইডের সঙ্গে একটা যদি নেওয়া হয় CH3 CH2 Br, সেখানে জলীয় KOH, KOH জল, তখন দেখা যাবে এই জল KOH এর মধ্যে O K plus OH minus, OH minus একটা নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল কী করবে, এই বিআর মাইনাসকে তাড়িয়ে দিয়ে তার জায়গায় ঢুকে যাবে। তাহলে হয়ে গেছে কি CH3 CH2 OH। এই যে প্রতিস্থাপন বিক্রিয়া, এটা দুটো কৌশলে হয়, SN1 এবং SN2।
SN1 হতে গেলে SN1 মানে সাবস্টিটিউশন নিউক্লিওফিলিক ইউনিমলিকুলার, আর SN2 মানে সাবস্টিটিউশন নিউক্লিওফাইল বাইমলিকুলার, মানে দুটো মল থাকবে আর এখানে একটাই থাকবে। সেই SN1 SN2 চিহ্ন কোনটা হবে কোনটা হবে কোন ক্ষেত্রে হবে হবে না জানতে গেলে যেটা মেন কথা জানতে হবে, যে অ্যালকিল হ্যালাইডে কার্বোক্যাটায়ন সুস্থিত, যে অ্যালকিল হ্যালাইডে কার্বোক্যাটায়ন সুস্থিত, সে রেজোনেন্সের মাধ্যমে হোক বা প্লাস I প্রভাবের জন্য হোক, যেটা সুস্থিত হবে সেখানেই SN1 হবে। তাহলে SN1 হতে গেলে অবশ্যই টারশিয়ারি হ্যালাইড হলে সুবিধা, কারণ টারশিয়ারি ক্যাটায়ন সুস্থিত হয় আর রেজোনেন্স হলে সুস্থ হয়। আর যে অ্যালকিল হ্যালাইডেরটা প্রাইমারি হবে, মানে যার পেছন দিক লিভিং গ্রুপের বিপরীত দিকটা ফাঁকা, মানে প্রাইমারি, সেটাই হবে SN2। তাহলে SN2 হতে গেলে অ্যালকিল হ্যালাইডটা প্রাইমারি হতে হবে, অর্থাৎ লিভিং গ্রুপের পিছন দিকটা বিপরীত দিকটা ফাঁকা থাকতে হবে। আর SN1 হতে গেলে যার কার্বোক্যাটায়ন শোষিত, সে রেজোনেন্সের মাধ্যমে হোক বা প্লাস I প্রভাবের মাধ্যমে হোক, মানে টারশিয়ারি যোগের ক্ষেত্রে SN1 হবে। তাই এই হচ্ছে SN1 SN2 চেনার উপায়। চলে আসি পরের বিক্রিয়া, অপনয়ন বিক্রিয়া। অপনয়ন বিক্রিয়া মানে বেরিয়ে যাবে। তো অপনয়ন বিক্রিয়ার ফলে যেটা তৈরি হয় অ্যালকিন বা অ্যালকাইন তৈরি হয়। যেমন একটা এক্সাম্পল যদি নেওয়া হয় CH3 CH2Br KOH alcohol. এই KOH জল আর KOH অ্যালকোহলের মধ্যে পার্থক্য রয়েছে। KOH জল হলে OH মাইনাসটা নিউক্লিওফাইল হিসেবে কাজ করে, আর KOH alcohol হলে OH মাইনাসটা ক্ষার হিসেবে কাজ করে। তাহলে ক্ষারের কাজ কি? অ্যাসিডকে বের করে দেওয়া। তাহলে এখানে HBr মানে BR যে রয়েছে, BR তো বেরোবে, আর পাশের কার্বন থেকে একটা H বেরোবে, ফলে মাঝখানে ডবল বন্ড তৈরি হবে। তার নিয়মটা কি? যে কার্বন থেকে BR বেরোবে তার পাশের কার্বন থেকে H বেরোবে, তাহলে হয়েছে CH2 double bond CH2। চলে আসি এবারে আরেকটা এক্সাম্পলে, CH3 CHBr CH2 CH3। এখানে সেই KOH alcohol যদি দেওয়া হয়, এখানে কিন্তু দুদিকে মানে বিটা H রয়েছে, তাহলে এই দুদিকে থাকার কারণে দুবার বেরোতে পারে। তাহলে প্রথমে একবার বেরোলে ডবল বন্ড হলো CH2 double bond CH 1 CH2 CH3, আর এদিক থেকে একটা যদি বিটা H বেরোয় তাহলে হবে CH3 CH double bond CH 1 CH3। এই মাঝের ডবল বন্ডটা বেশি সুস্থ 80% আর পাশেরটা হচ্ছে 20%। তা যাই হোক, মানে অপনয়ন বিক্রিয়ায় অ্যালকিন তৈরি হচ্ছে, কারণ অ্যালকোহলে কই দিলে BHBr বেড়ে চলে যাচ্ছে। এবার লাস্ট চলে আসি পুনর্বিন্যাস বিক্রিয়া। পুনর্বিন্যাস বিক্রিয়া মানে কোনো নিয়ম, মানে প্রত্যেকটা বিক্রিয়া একটা মেকানিজম রয়েছে, কোনো নির্দিষ্ট মেকানিজম সবার জন্য নয়। তাই পুনর্বিন্যাস মানে বিন্যাস পরিবর্তন হয়ে গেছে। যেরকম একটা দিয়েছি pinacol CH3 C whole 2 COH, আবার COH CH3 whole 2। এই পিনাকল থেকে যখন গাঢ় H2SO4 দেওয়া আছে হয়ে গেছে পিনাকোলন CH3 CO CCH3 whole 3, মানে একটা CH3 এই আর একটা অন্য কার্বনে চলে গেছে, তাহলে হয়ে গেছে CH3 CO CCH3 whole 3। এটাকে বলা হয় পুনর্বিন্যাস বিক্রিয়া। এই হচ্ছে জৈব যৌগের চারটা বিক্রিয়া কমপ্লিট। আর এখানেই বেসিক অর্গানিক কেমিস্ট্রির সম্পূর্ণ তথ্য যে আলোচনা করলাম, খুবই হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।